তো এই হাদিসগুলা থেকে আমরা বুঝতে পারলাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে, এটা সত্য। এই উম্মত থেকে ঘটবে, এটাও সত্য। নবীর বংশ থেকে, ফাতেমার বংশ, হযরত হাসানের বংশ থেকে আসবে। সাত বছর বা নয় বছর তার রাজত্বকাল চলবে, এ কথা সব সত্য। ইমাম মাহদী আত্মপ্রকাশ করবেন, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন, তিনি আসবেন, তিনি সাত বছর বা নয় বছর রাজত্বকাল তার থাকবে, সাত বছর বা নয় বছর, মানে তাকে মানুষ মাহদী হিসাবে চিনবে, প্রসিদ্ধি লাভ করবে এরকম সাত বছর বা নয় বছর। ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: يكون في أمتي المهدي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহদি আমার উম্মতের মধ্য থেকেই হবে। তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কাসুরা ফাসাবউন ওয়া ইল্লা ফাতিসউন। তিনি সর্বোচ্চ সাত বছর বা নয় বছর মানুষের মাঝে আত্মপ্রকাশের পর মানুষের মাঝে থাকবে, সাত বছর বা নয় বছর। তো মাহদির ব্যাপারে একটা বিষয় জানলাম যে তিনি সাত বছর বা নয় বছর মানুষের মাঝে আত্মপ্রকাশ করার পর তার অবস্থানটা এরকম থাকবে। দ্বিতীয় যে বিষয়টা তার সম্পর্কে জানা যায়, সারা পৃথিবীর মধ্যে তিনি চেষ্টা করবেন ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, এবং পৃথিবীকে ইনসাফ এবং ন্যায় বিচারে তিনি পরিপূর্ণ করবেন। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المهدي مني। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহদি আমার বংশধরদের থেকেই হবে, আমার বংশ থেকেই হবে মাহদি। আজলাল জাবাহা ওয়া আকনাল আনফ, কপালটা হবে উজ্জ্বল চওড়া, নাকটা হবে উঁচু। ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদলা কামা মুলিআত জাওরান ওয়া যুলমা।
যেমনি ভাবে পুরা দুনিয়াটা জুলুম, অবিচার আর পাশবিকতার জয় জয়কর অবস্থায় পুরা পৃথিবী যখন ভরে যাবে, ঠিক তেমনি ভাবে পুরা পৃথিবীকে জুলুম আর অবিচারের পরিবর্তে ইনসাফ এবং ন্যায় দ্বারা মাহদি পরিপূর্ণ করে দিবেন। ইয়ামলিকু সাবা সিনিন, তো বলতেছে তিনি সাত বছর রাজত্ব করবেন। যাই হোক, এই হাদিস থেকে আমাদের জানা হলো যে তিনি ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন জুলুম এবং অবিচারের পরিবর্তে। মাহদির ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো খেলাফত, রাজত্ব বা তাকে যে আল্লাহ খলিফা বানাবেন, এই খেলাফতের ব্যাপারটা এক রাত্রের মধ্যে আল্লাহ তাকে সব যোগ্যতা দিয়ে দিবেন। কয় রাত্রে? এক রাতে। ইবনে মাজার চার হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত। মাহদি আমাদের আহলে বাইত, মানে নবীজির যে আহলে বাইত, নবী বলেন মাহদি আমাদের আহলে বাইত যে আছে, এই আহলে বাইত থেকেই মাহদি হবে। ইউসলিহুল্লাহু ফি লাইলা, নবীজি বলেন এক রাতেই আল্লাহ তাকে খেলাফতের সমস্ত যোগ্যতা দিয়ে দিবেন। তো এটাও তার ব্যাপারে একটা। তাহলে দশ পনেরো বছর আগের থেকে দাবি করা লাগবে না যে আমি মাহদি, আমি মাহদি, এরকম অনেকে বলবে, এরকম বলা লাগবে না। মাহদির ব্যাপারে চতুর্থ যে বিষয়টা, মাহদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধরদের থেকেই হবে। সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইবনে মাজার চার হাজার ছিয়াশি নম্বর হাদিস, তিনি বলেন কুন্না ইনদা উম্মি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা فتذكرنا المهدية فقالت سمعت رسول الله صلى الله عليه وسلم المهدي من ولد فاطمة رضي الله تعالى عنها।
সাঈদ ইবনুল মুসাইয়াব তিনি বলেন, আমরা আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলাম, আমরা মাহদির ব্যাপারে আলোচনা করতেছিলাম। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নবীকে বলতে শুনেছি মাহদি ফাতেমার বংশর থেকেই হবে, ফাতেমার বংশধর যারা হবে তাদের থেকেই মাহদির আত্মপ্রকাশ দুনিয়াতে ঘটবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে একজন হাসান, আরেক ছেলে হোসাইন। যদিও তার আরো সন্তান আছে, আপনারা যদিও মাত্র দুইজনের নামে জানেন, তার কিন্তু আরো সন্তান আছে। আমার একটা বয়ান আছে দেখবেন নবীর নাতি নাতনি নিয়ে, আপনারা তো জীবনে শিখছেন এই হাসান আর হোসাইন, আর কিছু না, যেটা মুহররম মাস আসলে দেখা যায় আর কি বিষয়টা। মাহদি হাসান রাদিয়াল্লাহু তাআলা আন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান যে হাসান, এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে হবে। এই যে নবীজির বংশ, ফাতেমার বংশ, হাসানের বংশ, কিভাবে দেখেন আসে সুন্দর করে। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: نظر علي إلى ابنه الحسن فقال: إن ابني هذا سيد كما سماه النبي صلى الله عليه وسلم. আলী রাদিয়াল্লাহু তাআলা আন নিজের সন্তান হাসানের দিকে তাকাইলেন, তাকানোর পর বললেন, আমার এই সন্তান জান্নাতের যুবকদের সর্দার, যেমনটি আল্লাহ নবী ঘোষণা করে গেছেন। আমার এই সন্তান জান্নাতের যুবকদের সর্দার দুই ভাই হবে, হাসান হোসাইন, তো উনি একজন জান্নাতের যুবকদের সর্দার। তো এরপরে তিনি বলেন, ওয়াসায়াখরুজু মিন সুলবিহি রাজুলুন ইউসাম্মা বিসমি নাবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ঔরস থেকে এক ব্যক্তির আবির্ভাব ঘটবে অচিরেই, যেই লোকটার নাম হবে তোমাদের নবীর নামে। এখান থেকে আরেকটা জিনিস শিখলাম, মাহদির নাম মুহাম্মদ হবে আমাদের নবীর নামে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর নামে নাম হবে, মানে আমাদের নবীর নামে নাম হবে। তাহলে এই আরেকটা বিষয় জানলাম যে নবীর নামে নাম হবে মাহদির। পরে বলতেছে ইউশবিহু ফি খুলকিহি ওয়ালা ইউশবিহু ফি খালকি। মাহদি আমার নবীর যে আখলাক চরিত্র, এই চরিত্রের মতো হবে মাহদির চরিত্র, তবে গঠনটা নবীর মতো হবে না। নবীজির যে গঠন, এটা এটা মাহদির নবীর মতো হবে না। বাকি নবীর চরিত্রিক যে চারিত্রিক বৈশিষ্ট্য, এটা মাহদির মধ্যে পাওয়া যাবে, বাকি গঠনগত বৈশিষ্ট্যটা পাওয়া যাবে না।
তো এই হাদিসগুলা থেকে আমরা বুঝতে পারলাম মাহদীর আত্মপ্রকাশ ঘটবে এটা সত্য, এই উম্মত থেকে ঘটবে এটাও সত্য, নবীর বংশ থেকে, ফাতেমার বংশ, হযরত হাসানের বংশ থেকে আসবে। সাত বছর বা নয় বছর তার রাজত্বকাল চলবে, এ কথা সব সত্য।